আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি মহামূল্যবান বিদ্যা দিব। তো এটা একটা হিন্দু আইনি মন্ত্র, কিন্তু মারফতি বান। তো পাতা টানা বীজ তোলার মন্ত্র, পাতা টানা এবং পাতার ভরণ তোলা। তো এরপর এবার থেকে আপনাদেরকে যদি পাতা খেলার ভিডিও দেই, তো এভাবে কিছুটা বলে দিব। পাতা টানা এবং পাতার ভরণ ওঠানো। তো অনেকে জানে না ভরণ ওঠানো, কেউ বলে ভরণ ওঠানো, কেউ বলে বীজ তোলা, কেউ বলে হাত ওঠানো, কেউ বলে পাতা শৈলে জিন হাজির। তো মন্ত্রটা বলে দিয়ে, উত্তরে কামাখ্যা বন্দর, দক্ষিণে সাগর, সেখানে ছিল পদ্মার বিশেষ নগর। এক প্রহর রাত্রি ছিল, তিন প্রহর হলো, ময়মান নগর হইতে পদ্মা বীজ ছাড়িয়া দিল। বিষেরিতে যেতে পাতা নাচিতে নাগিল, নাচিতে নাচিতে পাতা মুখে করে ফুল, আউলালো মাতার কেশ হইয়া ব্যাকুল। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই একটা কথা মনে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলে আমি যতগুলো বিদ্যা দিয়েছি সমস্ত বিদ্যাই সঠিক এবং আমার গুরু বিদ্যা এবং পরীক্ষিত বিদ্যা। এবং আমার আগামীতেও আপনাদেরকে আমি যে বিদ্যাগুলো দিব, এগুলো বিদ্যা অরিজিনাল বিদ্যা দিব এবং পরীক্ষিত বিদ্যা দিব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে আমি যেন অরিজিনাল জিনিসগুলো দিতে পারি, কোনো ভুলভাল জিনিস যেন আপনাদেরকে আমি না দিই। তার কারণ আমি যতগুলো বিদ্যা দিয়েছি সমস্ত বিদ্যা আমার পরীক্ষা করা, আমার নিজস্ব বিদ্যা, কোনো বই পুস্তক থেকে নয়, কোনো কারো কাছ থেকে নয়, এগুলো আমার নিজস্ব বিদ্যা। তো যেগুলো পরীক্ষিত বিদ্যা সেগুলো বিদ্যা আপনাদেরকে আমি দিই, যেগুলো বিদ্যা কাজ করে, যেগুলো বিদ্যা কাজ করে না সেই বিদ্যাগুলো আমি আপনাদেরকে দেই না। তো আরেকবার বলে দেয়, পাতা টানা বীজ তোলা মন্ত্র। উত্তর কামাখ্যা বন্দর, দক্ষিণে সাগর, সেখানে ছিল পদ্মার বিশেষ নগর। এক প্রহর রাত্রি ছিল, তিন প্রহর হলো, ময়মান নগর হইতে পদ্মা বীজ ছাড়িয়া দিল। বিষেরিতে যেতে পাতা নাচিতে নাগিল, নাচিতে নাচিতে পাতা মুখে করে ফুল, আউলালো মাথার কিছু হইয়া বিকল। তো ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, সমস্ত বই পুস্তক যে মিথ্যা তা নয়, আমরা দেখলে বুঝতে পারি কোন বইটা সত্য কোন বইটা মিথ্যা। তো আপনাদেরকে একটা কথা বলে দিই, আমার ইউটিউব চ্যানেল দেখে আপনারা কবিরাজি করবেন, আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকটা কাজে জয়যুক্ত হবেন। যে কোনো কাজ আপনারা আমার ইউটিউব চ্যানেল দিয়ে করতে পারেন, হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।